এভাবে কেন সমাজ ছেড়ে দিলেন ঘর ছেড়ে দিলেন পরিবার ছেড়ে দিলেন কি করছেন আপনারা আপনারাই করতেন এই এক সেট সোফা ছয়টা চেয়ারওয়ালা একটা ডাইনিং টেবিল একটা ফ্রিজ আর কয়টা কাচের প্লেট লবণের বাটি চায়ের কাপ দুইটা আলমারি চারটা খাট আর টাইলস একটা বাসা চারটা রুম দুইটা বাথরুম এই সামান্য কদ্দুর মিলাইতে গিয়া ষাট বছর শেষ করে দিলেন এই এত লম্বা হায়াত এত গুলু সপ্তাহ মাস বছর এটুকুতেই কি শুনাইলেন তিন ছেলে বিদেশ পাঠাইছেন চারটা মেয়ে বিয়ে দিছেন বাইতে একখান বিল্ডিং করছেন গ্রামে কদ্দূর জায়গা লইছেন শহরে কদ্দূর জায়গা লইছেন ব্যাংকে কোকার টাকা জমাইছেন খালাস এই তো মুসলমান এই ছিল জীবন এতটুকুতেই মানে তৃপ্ত হয়ে গেলেন ছেলেটা এক নামাজ পড়ে না অথচ বয়স ষোলো মেয়েটার বয়স পনেরো চোদ্দ একদিনও পর্দা করে না আপনার ঘর থেকে রসে সাইজা টাইট কাপড় কইরা অসভ্য নির্লজ্জা বেহায়ামে মেয়ে প্রতিদিন বের হয় আপনি বোঝেন না কারে দেখাইতে বের হয় আপনার চোখে কোন সরম নাই না আপনি এত হইলেন আপনি বাইচার হইলেন কেমনে রসুল্লাহ সাল আলী হাসাল্লাম বলেন কসম আল্লাহর এটা হাদিস যেই পুরুষ তার স্ত্রী সন্তানের জন্য অস্থিরতা বেহায়াপনাফর নাফরমানি বেপর্দি পছন্দ করে মেনে নেয় স্বীকৃতি দেয় আল্লাহ নবীজি বলেন সেই পুরুষ আর আল্লাহর নবী বলছেন দায়ুসের জন্য জান্নাত হারাম এই জন্য ছেলেদের কবলি ভাইয়া নষ্ট হয়েও না আমার নৌজওয়ান ভাইয়া নিজেরে বরবাদ করে এত বেড়ির দরকার নেই ফাঁকতা না কোনো দরকার নেই শুধু শুধু এতটি বেড়ি লয়ে কোন কোনো কাম হইত না সারা দিন সারা রাত মোবাইলে বেড়ির ছবি দেখো এত বেড়ি হইতে লাগে না এত নারী দরকার জীবন মানে শুধু নারী না পৃথিবীতে আসার উদ্দেশ্য শুধুই নারী না এক মহিলার ছবি মহিলার সাথে প্রেম এক নারীর দিকে নিয়ে দিন রাত নারে দোস্ত মানুষ এত মাতাল হওয়ার কথা না এত পাগল এত তার সিরা মানুষ নারী তো প্রয়োজন মানুষের মধ্যে মানুষের মধ্যে খুদার চাহিদা এটা কে দিছে তো পূরণের ব্যবস্থাও আল্লাহ দিচ্ছে মানুষের মধ্যে পানির তৃষ্ণা এটা কে দিছেন তো এটা পূরণের ব্যবস্থাও কে রাখছেন মানুষের লজ্জাস্থানের চাহিদা শাহওয়াত এটা আল্লাহর বল দেওয়া এটা পূরণের হালাল পবিত্র ব্যবস্থাও আল্লাহ রেখেছেন কি না বলে তো তাইলে আর সমস্যা তাইলে আর কি এর জন্য এরকম কুত্তার মতো হয়ে যাওয়ার অর্থটা কি বেটা চব্বিশ ঘন্টা নারী ছবি নর্তকি নাচ গান জেনা ব্যবিচার অশ্লীল দৃশ্য আর মেয়ের পিছনে পড়ে থাকার মধ্যে সার্থকতাটা কি বেটা এমন সুন্দর যৌবন ষোলো সতেরো আঠারো বিশ বছরের এমন সুস্থ সবল শরীর দেহটাকে বাস কেমনে নষ্ট করে ব্যবহার কেমনে নষ্ট করে দিন ওফ আমি বুঝি না এটা এটা কি হায়াত নষ্ট করে দিল কি চমৎকার জিন্দিকটা শেষ করিনি হায় হায় আল্লাহ আমাদেরকে নষ্ট করে দেন যে ভাইরা উদ্যোগ নিছেন আল ইসলা পাঠাগার মাসাল সংশোধন আগে ফিকির করবেন শুধু কেবল ফেসবুক শুধু মোবাইলে ছবি আসলো ইউটিউবে ছবি আসলো ফেসবুকে এই করেছেন সেই করেছেন শুধু এতটুকুতেই খুশি হইবেন না পর নিজের সুন্দর নিজের আখলা নিজের পরিবর্তন নিজের সেজদা নিজের নামাজ নিজের বন্দিগি এটার দিকে নজর আমরা এই করেছি ওই করেছি মানুষের কল্যাণে এই করেছি মানুষ কিন্তু আমনেও কথা কয় না আমি নিজেও তো কি হ্যাঁ নিজের কল্যাণের ফিকির করি নিজের ফিকির করবে আল্লাহ আপনাদেরকে উত্তম ভাবে তফিক দান করে তাহলে আমার বক্তব্যটা ছিল এটাই ইসলাম সংশোধন করতে হবে নিজের এক নম্বরে আর প্রথম সংশোধন ইমান আকিদা প্রথম সংশোধন কিসের দুই নম্বর ইবাদত মানে আমল আমল তিন নম্বর হলো মামালাত লেনদেন আমরা চলতে গিয়ে জীবন চলার পথে জমির বেচা কিনা এরপরে আমাদের সমস্ত উৎপনে কর্ম আমরা যে উপার্জন করি উপার্জনের যার যেটা পন্থা চাকরি বলেন ব্যবসা বলেন ক্ষেত বলেন যেটাই বলেন যে যেমনি রোজগার করে এর রোজগার মানেই লেনদেন রোজগার মানে কি কেউ পণ্য দেয় কেউ টাকা দেয় কেউ শ্রম দেয় কেউ মজুরি দেয় এই না কথাটা মানে লেনদেন হয় এখানে আমি শ্রম দিচ্ছি আপনি আমার পারিশ্রমিক দিচ্ছেন আমি মাল দিচ্ছি আপনি আমারে কি দিচ্ছেন টাকা দিচ্ছেন আমি জমি দিতেছি আপনি আমার মূল্য দিতেছেন মানে লেনদেন এইটাই আমার এইটাকেও সংশোধন করা যায় এটার মধ্যে কোনো হারাম আছে কিনা সুদ আছে কিনা ঘুষ আছে কিনা অবৈধ উপার্জন আছে কিনা হারাম আছে কিনা এটাকে বাঁচাই সংশোধন আপনি যেমন কোম্পানি বলছে আপনারা এভাবে আমরা কিস্তি দেব আপনার থেকে এভাবে টাকা নেবো আপনি এটা তো কোম্পানি না বলছে না আপনার উচিত একজন আলেমে দিনকে জিজ্ঞেস করা যে হুজুর আমার দোকানের ব্যবসাটা হলো এই আমারে এই এই কোম্পানি এভাবে মাল দিতে চায় এভাবে টাকা নিতে চায় আমার এটা দেওয়া নেওয়া ঠিক হবে কি না এটা কি দশটা মিনিট আধা ঘন্টা একজন আলেমের কাছে জিজ্ঞেস করে নেওয়া যাইতো না কথা বলেন না কেন না কিন্তু আপনি দেখেন এটা জিজ্ঞাসা করতে রাজি আমার সম্পদের উপরে এটা জিজ্ঞাসা করা উচিত যে আমার লেনদেনটা সহি কিনা এই যে আমাদের সমাজে যুগ যুগ ধরে বন্ধকের যে সিস্টেম আজও বদলানো যাচ্ছে না অথচ এটা একশো একশো যে আদা তিরিশ শতক বিশ শতক আদাকালী জমি আপনারা আমি দিলাম আর আপনার থেকে আমি পঞ্চাশ হাজার টাকা নিছি বা এক লাখ টাকা দিছি বিনিময়ে আপনার কাছে আমি বিশ শতক জমি কি রাখছি বন্ধক রাখছি আর আপনার থেকে আমি টাকা নিছি পঞ্চাশ হাজার এখন আমাদের দেশের নিয়ম কি যে যতদিন পর্যন্ত এই পঞ্চাশ হাজার টাকা করবে তারপরে অতদিন এই বিশ উনি ভোগ করবে। এটা না নিয়ম এটা একশো একশো হারাম একশো একশো হারাম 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 ব্যাপার হারাম খাইলা তুমি হারাম যদি বলেন ওমা মা আপনি নতুন করিয়া এই কথা আমি কলিও বলি হুজুর না আমি নতুন করিয়া কইলে ওই তো না জানতো আপনি আপনার পুরান কথা খাই না শুধু আমাদের মানা করছি আমি তো জামুগা এখন বয়ান শেষ হইলে তো আমার গাড়ি রেডি আমি দৌড় কুমিল আমি কিত্তাম আপনার কান্দ লিয়ে বইতাম আফতারে বললাম হ্যাঁ এবার যদি আপনি বলেন না হুজুর এটা হারাম আপনার কাছে হুজুর আছে অন্য কেউ বলছে এটা জায়েজ তাহলে কে বলছে আমার জানাইলে এরপরে আমার বিচার যে দিন সেদিন আমু আমি আমি বটনি লাগাবো আমি সামনে কানে ধরেন এবং ভিডিও রেকর্ডিং হবো সারা দেশ বিচারের দিন ঘোষণা দিয়ে আমি আমু তাহলে কথার কথা একটা উদাহরণ দিলাম অসংখ্য গাছের ফল পুকুরের মাছ আপনার আন্দাজের উপরে বিক্রি করে ফেলুন ও বল মানে মুকুল বের হইতে হইতে কি বিকতে লাগে ফল বিক্রি করে ফেলে তো এটা কি হালাল না হারাম জিজ্ঞেস করছে ওদের এমনি তো চলতে আছে এমনি চলবে এমনি তো কত মানুষে বিড়ি খাই তো এই জন্য সবাই বিড়ি খাই দেবে কত মানুষে তো টেলিভিশন দেখতেছে তো এই জন্য বুঝি টেলিভিশন জায়েজ হয়ে গেছে নাটক সিনেমা দেখা কি হয়ে গেছে জায়েজ হয়ে গেছে তাই না অনেক মানুষ কোনো গুনাহ করলেই সেটা কি হয়ে যায় না হালাল হয়ে যায় আল্লাহ আমাদেরকে বুঝ দান আপনি যদি বলেন বন্ধকের এই সিস্টেম সঠিক বানানোর কোনো সিস্টেম না মানে এই লোক কি করবো যে বিশ শতক জমি ওনার কাছে যে আমি বন্ধক রাখলাম তো এটা কী করবো উনি ওই এটা আমনে কি করবে এটার একটা বুদ্ধি আছে এটা আমি বলতাম না আমি আমনে দরকার হলে আমনে হুজুরের জিগে আমি অন কইতাম কেন না কি লেখা বলি না জানার দরকার যার দরকার হেজি গেল কষ্ট আলেমদেরকে জিজ্ঞাসা করলেই ওনারা হালাল তরিকা কি বৈধ পন্থাটা কি সেটা বলুন কথা বুঝছেন কি না বলেন প্রত্যেক পন্থারই বিকল্প হালাল পন্থা আছে আছে কি না বলেন না কেন মদের বিকল্প মধু আছে বুঝেন সুদের বিকল্প ব্যবসা আছে হালাল ব্যবসা আল্লাহ এই জন্যই বলছে আমি সুদে না হারাম করছি কিন্তু ব্যবসাকে তো হালাল তাহলে বিকল্প হালাল পদ্ধতি আছে কিনা বলেন আচ্ছা আপনি জেনে নিবেন তিন নাম্বার চার নম্বর হলো মহা আচরণ পারস্পরিক আচরণ মা বাবা স্ত্রী সন্তান ভাই বোন চাচা মামা ফুফা খালু পাড়া মহল্লা প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধু পথিক মুসাফির এতিম গরিব ফকির মিস্কিন অসহায় এই সমাজের আমাকে বাদ দিয়ে যত মানুষ কার সাথে আমার আচরণ কি হবে এটা জানা এটা ঠিক করা এটাও আমার সংশোধনের অংশ মার সাথে আচরণ যা স্ত্রীর সাথে আচরণ তা কেমন সন্তান ভাইয়ের সাথে কেমন নিকট আত্মীয়র সাথে আচরণ কেমন দূরের আত্মীয়র সাথে আচরণ কেমন এইটার স্তর জানা চাই এটার স্তর জানা চাই মাকে প্রাধান্য দিয়ে স্ত্রীকে জুলুম না করা স্ত্রীকে প্রাধান্য দিয়ে মার উপরে জুলুম না করা প্রত্যেককে তার হক আদায় এই আল্লাহ আমাদের পঞ্চম নাম্বার আখলা আমাদের অন্তরের ভিতরে চরিত্র প্রত্যেক মানুষের অন্তরে দুই রকমের চরিত্র আছে কিছু মন্দ চরিত্র কিছু উত্তম চরিত্র মন্দ চরিত্রগুলো সরিয়ে ফেলা আর উত্তম চরিত্রগুলো নিজের মধ্যে তৈরি করে সংশোধন করে যেমন আপনার মনে করেন কৃপণতা এ মানুষের ভিতরে থাকে কৃপণতা এটা একটা মন্দ চরিত্র এটা দূরে সরানো উচিত দানশীলতা পরোপকার এটা একটা উত্তম চরিত্র এটা আনয়ন করা উচিত পরের গীবত পরের প্রতি ঈর্ষা মানে কারো কিছু ভালো দেখলেই গাও জলা হিংসা ঈর্ষা হিংসা এটা একটা কি মন্দ চরিত্র অপরের কল্যাণ দেখে খুশি হওয়া এটা একটা উত্তম চরিত্র তাহলে ওই মন্দটা সরানো উত্তমটা আনা এটা আমাদের দরকার তাহলে আমি অল্প কথায় বললাম এক নম্বর আমাদের ইমান আকিদা সংশোধন করা উচিত দুই নাম্বার এবাদত আমল সংশোধন করা উচিত তিন নাম্বার লেনদেন সংশোধন করা উচিত চার নাম্বার পারস্পরিক আচরণ সংশোধন করা উচিত পাঁচ নাম্বার আখলাখ মানে ভেতরের চরিত্র সংশোধন করা উচিত তাহলে ইসলাহি মাহফিল এবার বলেন তো কি বলেন এগুলো একটা একটা করে ধরে ধরে ধীরে ধীরে ঠিক করা দরকার শোনা দরকার বুঝা দরকার সংশোধন করা এই জন্য আমি অনুরোধ করলাম যে ভাইরা আলহামদুলিল্লাহ উদ্যোগ নিছেন আজকের মসজিষ সাজাইছেন এবং আপনারা ভিন্ন আরও আয়োজনও করছেন আপনাদের এই সব আয়োজন আল্লাহ তাআলা বরকত দান করেন আর আপনারা যারা মসজিদের কমিটি আছেন মসজিদের ইমাম সাহেব খতিব মুিন সাহেব আছেন এবং মহল্লার মুসল্লি আছেন আপনাদের কাছে অনুরোধ আলহামদুলিল্লাহ আপনাদের ফেনী সমৃদ্ধ এলাকা ফেনী জেলা ওলামায় কারামের জেলা ওলামায় কারামের জেলা উপযুক্ত আল্লাহ আলা মুি ফরহেজগার ওলামায় কারাম আলহামদুলিল্লাহ আছে এখানে এই জন্য আপনারা মাঝে মাঝে দুই মাস পরে পারেন তিন মাস পরে পারেন এরকম ইসলামী মজদিস করার চেষ্টা করবেন জনপ্রিয়তা কোনো জরুরি না কোনো বক্তার জনপ্রিয়তা আছে উনি আইলে কিছু লোক বেশি হইব না এই জনপ্রিয়তার মোহ এটা ঠিক না আমার জনপ্রিয়তা মূল মাকসাদ না সংশোধন মূল মাক কথা বুঝছেন কি এই কাজেই পঞ্চাশ জন হোক বিশজন হোক দশজন হোক মুসল্লিরা আপনাদের যদি একটা একটা অজু গুসল নামাজ সুরা কেরাত দোয়া কালাম আপনাদের ইমান আকিদা লেনদেন ধীরে ধীরে সুন্দর হয় ঠিক হয় সামান্য একটু খেয়াল করলে হয়তো অনেক কিছু ঠিক হয়ে যাইত কিন্তু আপনি খেয়াল করছেন সেজদার মধ্যে ফিসুন দিয়ে যদি দুই ঠ্যাং উঠতে যায় দোনো পাও একসাথে উঠে যায় নামাজ এক একেবারেই বাতে নামাজ আর হবে না ওই নামাজ সৌ সেজদা দিলে হইত না নামাজ এটা একবারে বাত এখন আমি আমি নিজ তোকে দেখছি আপনারা একটা দিন একটা মসজিদের শেষ দেওয়ার পরে এটা ভিডিও করাইয়া দেখেন যে ফিচি দিয়ে কি কথা কথাটা আমার বুঝছি অথচ বিষয় যে আপনারই না মনে রাখা যে আমার পাও যেন অবশ্যই মাটির সাথে ফ্লোরের সাথে কি করে থাকে লাইগা থাকে তো এটা যদি আমার কারো যদি এই বেখেয়ালে উঠে যায় সবসময় এই অভ্যাস তাহলে উনি যে এটা ঠিক করে নাই তো উনি হাস ময়দানে গিয়ে দেখব ওনার কোনো নামাজ নেই কিন্তু উনি তো পড়ছিল কথা বোঝেন নাই আমার কিন্তু কিন্তু ঠিক করে না তাহলে মুশকিল কিনা বলে মুশকিল এরকম অনেক বিষয় আছে এই জন্য আমি বলবো আপনারা ওলামায় কারামকে দাওয়াত করে এনে মসজিদের ইমাম সাহেব খতিব সাহেব ওনাদের বয়ান এগুলোর দ্বারাও জুমার বয়ান পরিবর্তন শেখার নিয়তে শুনবেন জুমার নামাজের বয়ান বাউন্ন সপ্তাহ জুমার বয়ান হয় এক বছরে মানুষের সংশোধনের জন্য যথেষ্ট কিন্তু সামনের দুই কাতারের মুর্বি মাঝ বয়সী ইমাম সাহেবের দিন আর জুরানি শুরু মানে বর্ষি দিয়া মাছ ধরে বর্ষি দিয়া মাছ ধরে যেমনি এমনি ঠক্কর মারে এই রুমে বয়ে বয়ে মাছ ধরে ইমাম সাহেবের জুরানি মানে বয়ান শেষ ওনার জুরানি শেষ